আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা ইংরেজির একটি চমৎকার ক্লাস করব। আজকে আমরা ক্লাসটি করতেছি আমাদের Sun Academy থেকে প্রকাশিত Basic English এই বইটি থেকে। এই বইয়ের লেসন 11 অর্থাৎ পাঠ 11 এর এখানে যেই শব্দ এবং বাক্যগুলো আছে এর প্রত্যেকটা লাইন আমরা সুন্দর করে আজকে পুঙ্খানুপুঙ্খানুরূপে বোঝার চেষ্টা করব। তো ইতিমধ্যে যারা বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন, ক্রয় করেছেন, তারা এই পৃষ্ঠা খুলে বই ধরে ক্লাসটা দেখলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। যারা এখনও বই সংগ্রহ করেননি, ইচ্ছে করলে নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বই সংগ্রহ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল পেজে চলে যাই।
এই লেসনের প্রথমে আমরা যে শব্দটা আজকে দেখতেছি সেই শব্দটা হলো OX, ox. Ox. এই অক্স শব্দের অর্থ হইল ষাঁড়। অক্সের বাংলা অর্থ হইল ষাঁড়, মানে বেটা গরু। গরুর মধ্যে যেটা মানে পুরুষ শ্রেণীর গরু সেটা হইল অক্স। এবং এখানে যে লাইনটা লেখা হয়েছে সেটা হইল it's my ox, it's my ox, ইহা আমার ষাঁড়। ইটস কথাটা আমরা আগেও ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে বুঝেছি। আর MY মাই, এটা টু লেটার ওয়ার্ডে আমরা শিখে আছি, তাই না? মাই, এই মাই কথার অর্থ হইল আমার, আর অক্স কথার অর্থ হইল ষাঁড়, যেটা আমরা মাত্র বুঝলাম। তাহলে it's my ox মানে ইহা আমার ষাঁড়। ওকে ফ্রেন্ডস, আমরা এই ইয়ের দ্বিতীয় যে লাইনটা পাচ্ছি, দ্বিতীয় লাইনটা হচ্ছে BOX, box. দ্বিতীয় লাইনটা কি পাচ্ছি? BOX, box. এই বক্সের বাংলা অর্থ হইল বাক্স, বাক্স, ঠিক আছে। এটার যে সেন্টেন্সটা আমরা পেয়েছি সেটা হইল this is a box. আমরা পূর্ববর্তী ক্লাসে কিন্তু দিস কথাটাকে শিখেছিলাম, THIS this. এই দিস কথার বাংলা অর্থ হইল এই, ইজ কথার অর্থ হইল হয়, আর এ অর্থ একটি, বক্স অর্থ বাক্স। তাহলে this is a box মানে হচ্ছে এই হয় একটি বাক্স। তাহলে আমরা এখানে শব্দটা পেলাম BOX, box. Box অর্থ বাক্স। এটা দিয়ে সেন্টেন্স পেলাম this is a box, এই হয় একটি বাক্স। ওকে ফ্রেন্ডস, এরপরে আমরা এখানকার 3 নম্বর যে লাইনটা পাচ্ছি সেটা হইল ফক্স। খেয়াল করেন, উপরের লাইনে আমরা শিখেছিলাম BOX, কি হয়েছে? বক্স। একেবারে প্রথমে শিখেছিলাম অক্স, OX, ox. এই অক্সের সামনে যখন বি কথাটা বসালো তখন হয়ে গেল বক্স। আর এখন বি না বসিয়ে আমরা বসাইলাম এফ, এফ বসিয়ে সেই শব্দটাই হয়ে গেল ফক্স, FOX, Fox. ফক্সের বাংলা অর্থ হইল শিয়াল। ফক্স অর্থ কি? শিয়াল। সেন্টেন্স যেটা পেলাম সেটা হইল this is a fox, এই হয় একটি শিয়াল বা এইটি একটি শিয়াল। আমরা যেভাবে বলি this is a fox, এই হয় একটি শিয়াল বা এইটি একটি শিয়াল। ওকে, আশা করি আমরা লাইনগুলো বুঝতে পারতেছি। আমরা এরপরে এই পৃষ্ঠার 4 নম্বর লাইনে যেটা পাচ্ছি সেটা হলো POX, pox. এই পক্স কথার অর্থ হলো বসন্ত। বসন্ত হচ্ছে আমাদের বাংলাদেশ তথা এই উপমহাদেশে এখন খুব একটা দেখা যায় না, কিন্তু একসময় এটা প্রাদুর্ভাব ছিল খুবই খুবই মারাত্মক। বসন্ত আমরা যেটা বলি, ঠিক আছে, এটারই ইংরেজি শব্দটা হইল পক্স, POX, pox. এই পক্স কথার অর্থ হইল বসন্ত, বসন্ত রোগ আর কি। তো এখানে বলা হয়েছে it's a pox, এটা একটা বসন্ত বা এইটা বসন্ত। অর্থাৎ অনেক সময় যেমন বসন্তের লক্ষণটা হইল কি হয়, মুখে পানি নিয়ে নিয়ে গায়ে প্রচণ্ড গোটার মতো হয়, ঠিক আছে। তো আমরা সেই ক্ষেত্রে কি, যেমন একজন ডাক্তারের কাছে আপনি গেলেন বা একজন অভিজ্ঞ মানুষকে দেখানোর, আমরা বলি না যে এটা আসলে বসন্ত, এটা অন্য কোনো গোটা না, এটা কি বসন্ত। তো এই কথাটাই যদি আমরা ইংরেজিতে বলি কেমনে বলবো? It's a pox, ইহা বসন্ত বা এটা বসন্ত। তাইলে আমরা কি জানলাম? POX, pox, pox মানে বসন্ত, যা দিয়ে একটা বাক্য বানালাম it's a pox, ইহা বসন্ত। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যে লাইনটা পাচ্ছি সেটা হচ্ছে একটা সুন্দর লাইন এটা। এখানে শব্দটা কি হয় খেয়াল করি, BUT কি হবে? বাট। এটাও কিন্তু একটা সিবিসি প্যাটার্নেরই শব্দ, ঠিক আছে। এখানে প্রথমে একটা কনসোনেন্ট বি, মাঝখানে ভাওয়েল you এবং তারপর আছে টি, আরেকটা কনসোনেন্ট। তাহলে BUT, এখানে বি এর সাউন্ড ব, ইউ এর শর্ট সাউন্ড আ, আর টি এর সাউন্ড ট। তাহলে ব আ ট কি হয়েছে? But, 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 but. এই বাট কথার বাংলা অর্থ হইল কিন্তু। বাট অর্থ কি? কিন্তু। বাট অর্থ কিন্তু। এটা দিয়ে একটা বাক্য তৈরি হইল কি, খেয়াল করি। HE হি, এই শব্দটা কি? HE হি, হি। তারপর আছে is, IS is, he is. এই হি কথার অর্থ হইল সে। হি অর্থ কি? সে। তাহলে বলছে he is মানে সে হয় বা সে, POOR poor, poor. এই পুয়ার কথার বাংলা অর্থ হলো গরিব। পুয়ারের বাংলা অর্থ হইল গরিব। তাহলে বলছে he is poor, সে গরিব। বাট কিন্তু, HONEST honest, এই শব্দটাকে আমরা কোনোভাবেই কিন্তু হনেস্ট বলবো না। HONEST honest, honest কথার অর্থ হইল সৎ। তাহলে এখানে বলা হয়েছে যে he is poor, সে গরিব, বাট অনেস্ট কিন্তু সৎ। তাহলে সেন্টেন্সটা আমরা কি পেলাম? কথাটা ছিল যে BUT but, but কথার অর্থ হইল কিন্তু, বাট অর্থ কি? কিন্তু। আর সেটা দিয়ে যে সেন্টেন্সটা মেকিং করা হলো সেটা হলো he is poor but honest, সে গরিব কিন্তু সৎ। এই হইল কথাটা। তারপরে আমরা যে সেন্টেন্সটা পাচ্ছি সেটা হচ্ছে অনুরূপ বাটের মতোই, খেয়াল করেন CUT, BUT যদি বাট হয় তাহলে CUT কি হইল? কাট, কাট। সি এর সাউন্ড ক, ইউ এর সাউন্ড আ, টি এর সাউন্ড ট, কাট, CUT কাট। এই কাট শব্দের বাংলা অর্থ হলো কাটা। আমরা কোনো কিছু কাটি না, দা দিয়ে, ব্লেড দিয়ে, ছুরি দিয়ে কাটি না, ওই কাটার ইংরেজিটি হচ্ছে কাট। এটা দিয়ে চমৎকার একটা বাক্য হইল কাট the Apple, আপেলটি কাটো। কাট the Apple, আপেলটি কাটো। CUT cut, THE APPLE apple. তাহলে কাট the Apple, আপেলটি কাটো। ওকে, তাহলে আমরা শব্দটা কি পেলাম? CUT কাট, কাট অর্থ কাটা। বাক্যটা পেলাম কাট the Apple, আপেলটি কাটো। বুঝতে পেরেছি বন্ধুরা? আশা করি আপনারা স্যারের কথা সুন্দর করে বোঝার চেষ্টা করতেছেন। পরের শব্দটা দেখেন, বাক্যটা অনুরূপ। NUT, আপনি শিখলেন BUT but, CUT cut, তাহলে NUT কি? NUT nut, NUT nut. N এর সাউন্ড ন, ইউ এর সাউন্ড আ, টি এর সাউন্ড ট, তাহলে NUT nut. এই নাটের বাংলা অর্থ হচ্ছে বাদাম, বাদাম, ঠিক আছে? নাট অর্থ বাদাম, আমরা বাদাম খাই না জি, ওইটাই। তাহলে নাট, নাট অর্থ বাদাম। এটা দিয়ে বাক্য হয়েছে I eat nut, আমি বাদাম খাই, ঠিক আছে? আমরা শিখেছিলাম না I eat rice, আমি ভাত খাই।
সেম এখানকার কথাটা I eat nut, আমি বাদাম খাই। তাহলে এখানে আমরা শিখলাম NUT nut, nut অর্থ বাদাম, এবং সেটা দিয়ে বাক্য হচ্ছে I eat nut, আমি বাদাম খাই। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরের লাইনে চলে যাচ্ছি। পরের লাইনটা কি দেখেন, একই রকম HUT কি হবে? হাট, হাট। এইচ এর সাউন্ড কি? হ, হ। ইউ এর সাউন্ড হলো আ, টি এর সাউন্ড ট, তাহলে HUT hut, hut. Hut মানে কুড়ে ঘর। কুড়ে ঘর বুঝেন? অর্থাৎ আগেকার দিনে সন দিয়ে বন দিয়ে মানুষ ছোট করে যে ঘর তৈরি করতো সেটা হলো কুড়ে ঘর, ঠিক আছে? এই হাট মানে কুড়ে ঘর। বলছে it's my হাট, এটা আমার কুড়ে ঘর, এইটা আমার কুড়ে ঘর বা ইহা আমার কুড়ে ঘর। তাহলে আমরা শব্দটা কি জানলাম? HUT hut, হাট অর্থ কুড়ে ঘর, এবং সেটা দিয়ে একটা বাক্য শিখে ফেললাম it's my হাট, এটা আমার কুড়ে ঘর। ওকে ফ্রেন্ডস, তারপরে আমরা যে বাক্যটা শিখব সেটা হচ্ছে কি SUN, SUN sun. সান কথার অর্থ কি? সূর্য। সান অর্থ সূর্য, এবং এটা দিয়ে বাক্য তৈরি হয়েছে কি খেয়াল করি, it's the sun, এটা সূর্য। ইটস মানে কি? ইহা। ইটস মানে কি? ইহা। দি সান মানে সূর্য, তাহলে it's the sun, এটা সূর্য, এটা সূর্য। তাহলে আমরা মনে রাখবো SUN সান, সান কথার অর্থ হইল সূর্য, এবং বাক্যটা শিখলাম it's the sun, এটা সূর্য। ঠিক আছে বন্ধুরা, আপনাদের জন্য এই লেসনের সর্বশেষ যে শব্দটা সেটা হচ্ছে RUN run, run. SUN যদি সান হয় তাহলে RUN run, একদম ইজিলি বোঝা যায়, তাই না? এই রান কথার বাংলা অর্থটা হচ্ছে দৌড়ানো। রান অর্থ কি? দৌড়ানো। এখানে বলছে I am running, আমি দৌড়াইতেছি। I am running, আমি দৌড়াইতেছি। রান অর্থ দৌড়ানো, আর I am running মানে আমি দৌড়াইতেছি। আমি আশা করছি সব কথাগুলোই আপনারা মনোযোগের সাথে ভালো করে শিখেছেন। তাহলে আজকে আমরা জানলাম অক্স থেকে শুরু করে, অক্স অর্থ ষাঁড়, কেমন? এবং সেটা দিয়ে আমরা বাক্য শিখছি it's my ox, এটা আমার ষাঁড়। তারপরে শিখলাম বক্স, বক্স অর্থ বাক্স, আমরা বাক্য শিখলাম this is a box, এটা একটা বাক্স। তারপরে আমরা শব্দ শিখলাম ফক্স, এই ফক্সের বাংলা অর্থ শিয়াল, এটা দিয়ে আমরা বাক্য শিখলাম this is a fox, এই হয় একটি শিয়াল।
তারপরে আমরা শব্দ শিখলাম POX, pox. Pox অর্থ বসন্ত, এবং এটা দিয়ে আমরা বাক্য শিখলাম it's a pox, এটা একটা বসন্ত বা ইহা বসন্ত। তারপরে আমরা শব্দ শিখলাম বাট, বাট অর্থ কিন্তু, নাকি? এটা দিয়ে আমরা সুন্দর একটা লাইন শিখলাম, he is poor but honest, সে গরিব কিন্তু সৎ। আমরা অনেক মানুষের ব্যাপারে এরকম বলি না, ছেলেটা গরিব কিন্তু খুব ভালো, সৎ, হ্যাঁ ওইটাই আর কি। He is poor but honest, সে গরিব কিন্তু সৎ। তারপরে শব্দ শিখলাম কাট, এই কাট অর্থ কাটা, এটা দিয়ে আমরা বাক্য শিখলাম কাট the Apple, আপেলটি কাটো। তারপরে শব্দ হচ্ছে নাট, নাট অর্থ বাদাম, I eat nut, আমি বাদাম খাই। তারপর শিখলাম হাট, হাট মানে কুড়েঘর, it's my হাট, এটা আমার কুড়েঘর। তারপরে শব্দ সান, সান অর্থ শিখলাম সূর্য, বাক্য শিখলাম it's the sun, এটা সূর্য। তারপরে সর্বশেষ আপনি শিখলেন RUN run, run মানে দৌড়ানো, ঠিক আছে? এটা দিয়ে বাক্য শিখলাম I am running, আমি দৌড়াইতেছি। এখন কথা হচ্ছে এই যে আমরা এক দুইবার করে যে পড়লাম, আসলে এই পড়াতে কিন্তু আপনি শিখে যাবেন না। আপনাকে ভালো করে শেখার জন্য ভাই এই কথাগুলোকে বারবার খাতায় লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে, পড়তে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, তাইলে ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা ইংরেজির এরকম শব্দ সুন্দর করে পড়তে লিখতে শিখে যাব।
ফ্রেন্ডস, আর কথা বাড়াচ্ছি না। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে, একটু হলেও আপনারা উপকৃত হয়েছেন। যদি ক্লাসটি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক, আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কোনো কথা যদি থাকে কমেন্টস, এবং স্যারের চ্যানেলে আপনি একেবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যেন স্যারের সকল ক্লাস সবার আগে আপনার কাছে চলে যায়। তো ফ্রেন্ডস, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।